এই রোডটার এই দিক দিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মসজিদে কুবার পল্লী এলাকা প্রবেশ করেছিল। এখানে আসে অনেকে নামাজ পড়ে, বাট এটা এতটা বাধ্যতামূলক নয়, যার ইচ্ছা সে পড়ে আর কি। এই স্থানে অনেকগুলো পুরাতন বাড়িঘর আছে। আসসালামু আলাইকুম গাইস, আহলান ওয়া সাহলান, welcome to my video guys. আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে কুবা, যেটা ইসলামের প্রথম মসজিদ। আজকে আমি আপনাদেরকে মসজিদে কুবা আজকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যে জায়গাতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পরে সর্বপ্রথম এই জায়গাতে আসছিলেন এবং এইখানে যে মদিনার সাহাবীরা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই স্থানটাতে স্বাগত জানিয়েছিলেন। আমার পিছনে এখন যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটার এই দিক দিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মসজিদে কুবার পল্লী এলাকা প্রবেশ করেছিলেন। এই রোডটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন সর্বপ্রথম এই রোডটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মদিনাতে প্রবেশ করেছিলেন। এইখানে সবগুলো সাহাবীদের বাড়ি ছিল। এখন অবশ্যই সেই এখনো অনেক অনেক পুরাতন বাড়ি দেখতে পাচ্ছেন, এখনো অনেক অনেক পুরাতন বাড়ি এই স্থানে আছে। তো এই সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদে কুবার পাশে এই স্থানটা তো সাহাবীদের সে সময় অনেক বাড়ি ছিল, কিন্তু এখন বর্তমানে স্থানটা সবটা এখন খোলা মাঠের মতো করে ফেলছে। মসজিদে কুবার এই পাশে সাহাবীদের বাড়ি ছিল। সাহাবীরা প্রত্যেকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার খবর শুনে প্রত্যেকদিনই এই স্থানটাতে এসে অপেক্ষা করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই স্থানটাতে এসে অপেক্ষা করতেন। কিন্তু যখন একটু রোদের তাপমাত্রা বেড়ে যেত তখন তারা আবার বাড়ি ফিরে যেত। এমন করে তারা অনেকদিন অপেক্ষা করেছেন। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন সেদিনও তারা অপেক্ষা করেছিলেন। কিন্তু যখন একটু রোদের তাপমাত্রা বেড়ে গিয়েছিল তখন তারা এই স্থান ছেড়ে তারা তাদের বাড়ির পথের দিকে রওনা হয়েছিল। তখন এই স্থানে এখনো খেজুর গাছ আছে। একটা খেজুর গাছের উপরে একজন ইহুদি ছিল, খেজুর গাছের উপরে নিশ্চয়ই কোনো কাজ করতেছিল, খেজুর গাছের উপরে ছিল। তখন তিনি এই খেজুর গাছের উপর থেকে এখান থেকে খেজুর গাছের উপর দিয়ে এই স্থানে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসছিলেন তখন তাদেরকে দেখতে পান। তখন তিনি তাদেরকে দেখতে পেয়ে সাহাবীদেরকে আওয়াজ, এই স্থানে যারা বাড়ি ফিরে যাচ্ছিলেন সাহাবীদেরকে আওয়াজ দিয়ে বলছিলেন, তোমরা যার জন্য অপেক্ষা করেছো সেই তো চলে আসছে। তখন সাহাবীরা কি মানে সেই যে মুহূর্তটা, এই স্থানে সাহাবীরা ছিল এবং এই স্থান দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন, কি মনোমুগ্ধকর এবং কি আবেগঘন একটা মুহূর্ত ছিল, আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তখন সাহাবীরা এই ওই বাসা থেকে ফিরে এসে অর্থাৎ বাড়ির দিকে রওনা হয়েছিলেন। বাড়ির দিকে রওনা না হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর শুনে তারা সামনের দিকে এগিয়ে আসলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানটা দিয়ে আসলেন। এবং এই স্থানটা দিয়ে আসার পর আমার সামনে এখন এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, তখন সে সময় মসজিদ ছিল না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা এখানে এসে স্বাগত জানিয়েছিলেন। দেখতে পাচ্ছেন এটা এখন বর্তমানে একটা মসজিদের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা খালি জায়গার মতোই ছিল। এই স্থানটাতে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম অর্থাৎ মক্কা থেকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন সর্বপ্রথম এই স্থানটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে আসার পর সর্বপ্রথম কুবা পল্লীতে এসেছিলেন। কিন্তু কুবা পল্লীতে আসার সব আগে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিনটা ছিল বা প্রথম যে স্থানে নবী সাল্লাম এসেছেন তখন এই স্থানটা হচ্ছে সেই জায়গাটা। এই স্থানটা সেই জায়গাটা বর্তমানে এটা একটা মসজিদের আকার রূপান্তরিত করেছে। মসজিদটা উমর বিন আব্দুল আজিজ যিনি মদিনার গভর্নর ছিলেন তিনি করেছেন অবশ্যই, কিন্তু আগে সে এই জায়গাটা একটা খালি জায়গা ছিল। তো গাইস এই স্থানটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে এই কুবা পল্লীর দিকে প্রবেশ করেছেন। এই স্থানে এসে সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাগত জানিয়েছিলেন। এবং আমার হাতের এই পাশে দেখতে পাচ্ছেন এইটা মসজিদে কুবা। মসজিদে কুবা হচ্ছে ইসলামের প্রথম মসজিদ, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসার আগে, মসজিদে কুবাতে যাওয়ার আগে এই স্থানটাতে এসেছিলেন। তখন কিন্তু মসজিদ নির্মাণ হয় নাই, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। ইসলামের প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা, দেখতে পাচ্ছেন এটা মসজিদে কুবা। এবং এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেছেন এইখানে, এখানে কোনো মসজিদ নির্মাণ করেন না। এটা পরবর্তীতে মদিনার গভর্নর যিনি উমর বিন আব্দুল আজিজ এই মসজিদটা নির্মাণ করেছেন, মসজিদের মতো আগে নির্মাণ করেছেন। তো চলুন মসজিদের ভিতরে দেখা যাক কি কি আছে। দেখতে পাচ্ছেন আমরা এখন যে মসজিদ আছে এটার মধ্যে আসছি। এটাকে একটা হেরিটেজ কমিশনের পক্ষ থেকে এটাকে বনি আনিফ মস্ক, এখানে যার যে ডিটেলস আছে এটা এখানে সাইনবোর্ড আকারে প্রকাশ করছে। এবং মসজিদে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলাই গাছপালা লাগানো, খুবই সুন্দরভাবে এটাকে ডেকোরেট করছে। এবং যে পাশের যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাথর দিয়ে তৈরি। এখানে আছে খেজুর গাছ, এখানে আরো বিভিন্ন ধরনের গাছ আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখেন ফুল ফুটে আছে, কি সুন্দর ফুল গাছ দিয়ে। তো জায়গাটাকে খুবই সুন্দরভাবে ডেকোরেট করে সচেতনভাবে রাখা হয়েছে বুঝছেন। আর এটা হচ্ছে মসজিদের ভিতরে, আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি। এটাকে যে মসজিদের ভিতরে আসলে ছাদ নেই, দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে ছাদ নেই, যে কাঠ আছে কাঠের উপর এক ধরনের লাইট রাখছে যাতে রাত্রিবেলা একটু আলোর জন্য। তাছাড়া এখানে কোনো ছাদ দেওয়া হয় না, খুব খোলা ময়দান, একদম খোলা মসজিদটা। আর মসজিদটা দেখতে পাচ্ছেন এখানে যে স্থানটা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পাথর। মসজিদটা মূলত পাথর, মানে পাথরের চারপাশ দিয়ে বেষ্টনী দেওয়া আছে। এবং এটা হচ্ছে মেহরাব, অর্থাৎ এখানে আসে অনেকে নামাজ পড়ে, বাট এটা এতটা বাধ্যতামূলক নয়, যার ইচ্ছা সে পড়ে আর কি। তো এইটা মসজিদটা পরবর্তীতে নির্মাণ করা হয়েছিল। মসজিদটা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই স্থানে প্রথম আসছিলেন সেই সময় মসজিদটা ছিল না। সো গাইস, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম দিন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সর্বপ্রথম মদিনায় যে কুবা পল্লীতে প্রবেশ করেন এই রোডটা দিয়ে প্রবেশ করেছিলেন এবং সাহাবীরা সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই স্থানটাতে স্বাগত জানিয়েছিলেন। এবং আমার এই পাশে হচ্ছে মসজিদে কুবা, অর্থাৎ এই বনি আনাফ মসজিদ থেকে মসজিদে কুবাটার দূরত্ব 1 কিলোমিটারের কম হবে এই স্থানটা। এবং এই স্থানে সেই সময় সাহাবীদের বাড়িঘর ছিল। এখন দেখতে পাচ্ছেন এই স্থানে বাড়িঘরগুলো ভেঙে একটা খোলা ময়দানের মতো তৈরি করছে। সামনে দেখতে পাচ্ছেন এই স্থানে অনেকগুলো পুরাতন বাড়িঘর আছে। সো গাইস, আশা করি বুঝতে পারছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেদিন মদিনায় প্রবেশ করেছিলেন এই হচ্ছে সেই রোডটা। এই রোডটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন যে নবী সাল্লাম 1st day of Madinah, অর্থাৎ মদিনাতে যে প্রথম দিন প্রবেশ করেছিলেন এই রোডটা দিয়ে প্রবেশ করেছিলেন এবং এই স্থানে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা স্বাগত জানিয়েছিলেন। তো আপনারা যারা এই স্থানটাতে ভিজিট করতে চান বা এই স্থানটাতে জিয়ারত করতে চান তারা মসজিদে কুবায় চলে আসবেন। মসজিদে কুবা থেকে অল্প একটু দূরে এই স্থানটা বনি আনাফ মস্কো, এখানে আসলে দেখতে পারবেন। সো গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা মদিনাতে যে ইসলামিক ঐতিহাসিক হিস্টোরিক্যাল যে স্থানগুলো আছে সবগুলো নিয়ে আমরা এই চ্যানেলে উপস্থাপন করবো বা তুলে ধরবো। আশা করি সঙ্গে থাকবেন। So guys, that is for today. See you in the next video.